আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আরে বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, করি না আজকে আমি কাউকেই ভয়, বুঝলে? আরে বুঝলে কি না?
ছি বাবু ছি, তুই তুই আজকেও আজকেও মদ গিলে এসেছিস। কাজকর্মের কোনো নাম দাম নেই, দুটো টাকা ইনকাম করার মুরদ নেই, আর আর বাপের টাকায় ফুটানি মেরে মদ গিলে এসেছিস। ছি বাবু ছি।
হ্যাঁ, বেশ করেছি, আবার গিলবো। এই সাদা কালো দুনিয়াটা দেখবে রঙিন, আহা এমনই কামাল করে এই আলাদিন। বলো মা, বলো।
ছি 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 ছি, অপদার্থ, অপদার্থ জন্ম দিয়েছি একটা আমরা, অপদার্থ। খাইয়ে পড়িয়ে বড় করেছি এরম দিন দেখার জন্য। কুলাঙ্গার, কুলাঙ্গার একটা, বেরিয়ে যা, বেরিয়ে যা, কুলাঙ্গার, কুলাঙ্গার ছেলে, বেরিয়ে যা তুই। এই বাড়িতে তোর আর কোনো রকম ঠাঁই নেই। মান সম্মান সব কিছু একেবারে ধুলোতে মিশিয়ে দিয়েছে। কুলাঙ্গার, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরো, বেরো।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি, বুঝলে? আমি বেরিয়েই যাচ্ছি এই বাড়ি থেকে। তুমি আর মা এই ঘন্টার বাড়িতে পড়ে থাকো, বুঝলে? বেরিয়েই যাচ্ছি, আমারও কোনো ইন্টারেস্ট নেই তোমার এই বাড়িতে থাকার। এ যেই না একটা বাড়ি বানিয়েছে, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, চললাম। কি ভেবেছে, কি ভেবেছে ওরা? হ্যাঁ কি ভেবেছে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে খুব সুখে থাকবে? হ্যাঁ কি ভেবেছে? আমিও দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো যে আমিও পারি টাকা ইনকাম করতে। হ্যাঁ দেখিয়ে দেবো সবাইকে। এ দুটো টাকা ইনকাম করার মুরদ নেই, আমার মুরদ আমি দেখিয়ে দেবো। হ্যাঁ।
বেচারা সুজিত মদের ঘোরে সেদিন কিছুই বুঝতে পারেনি, তাই রাতটাও গাছের নিচে শুয়েই কাটিয়ে দিল। আসল ঘটনা তো ঘটল পরের দিন সকালে।
মানে মানে কি হলো, কি হলো ব্যাপারটা? কুকুরটা আমার মুখে শুশু করে দিয়ে চলে গেল।
বেচারা সুজিত তখন হাড়ে হাড়ে টের পেল মাথার উপর মাথার উপর ছাদ না থাকলে কি হয়। সে টের পেল মা বাবা ছাড়া এ ধরাধামে তার কি অস্তিত্ব।
কি যে করি এখন আমি। তবে কি আমি বাড়ি চলে যাব? বাড়ি গিয়ে না হয় বাবা মায়ের কাছে একটু ক্ষমা চেয়ে নেব। না না, একদম না, আমি হার মানব না। আমার নাকি একটা টাকা ইনকাম করার মুরদ নেই। দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো সবাইকে ইনকাম করে। হ্যাঁ।
এরই মধ্যে দুপুর গড়িয়ে এলো। সুজিতের ভীষণ খিদে পেল। বেচারা বেচারা খেতে না পেয়ে একরকম কেমন যেন নেতিয়ে পড়েছে।
ইস, বাপরে বাপ, বড় জোর খিদেও পেয়েছে, খাবার কোথায় পাই? বাপরে বাপ, পেটে যেন বাঘ থাবা মেরেছে রে। কি যে করি, কি যে করি। হ্যাঁ, আইডিয়া। কি ব্যাপার দাদা, কেমন আছেন?
ভালো আছি।
যাই হোক, একটা বিস্কুটের প্যাকেট দিন তো, খাই।
কুড়িটা টাকা দাও।
দাদা, আবার আবার ওইসব টাকা পয়সা কেন বলো তো? আরে ফ্রিতেই দিয়ে দাও না। না না, মানে মানে বলছিলাম যে আমার কাছে তো আর কি কুড়িটা টাকা নেই, তাই আর কি।
আচ্ছা, টাকা নেই, তবে তবে তোমার কি মনে হয় আমি তোমাকে তোমার মুখ দেখে বিস্কিট দিয়ে দেব? পাগলা নাকি? মাতাল মাতাল কোথাকার, যত সব কোথা থেকে চলে আসে। বাক বাক সালা বাক।
দোকানি বিপুলকে অনেক তিরস্কার করে দোকান থেকে তাড়িয়ে দিল। বেচারি বিপুল কি করবে ভেবে পায় না। ঠিক এমন সময়,
ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও গো, বাঁচাও গো আমায়।
আ, ভয় পেও না, ভয় পেও না বুড়িমা, ভয় পেও না, আমি তোমাকে ধরে নিয়েছি, চাপ নেই, কিচ্ছু হবে না তোমার।
বাবা বাবা, একটা একটা সাহায্য করবি বাপ, একটা সাহায্য করবি?
ও, তো আমাকে কি করতে হবে বুড়িমা? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো দেখি।
আমায় একটু আমার বাড়ি পর্যন্ত ছেড়ে আসবি বাপ? আমার শরীরটা ভীষণ খারাপ করছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বুড়িমা, অবশ্যই। তুমি শুধু শক্ত করে আমায় ধরো দেখি।
সুজিত বুড়িমাকে সাবধানে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। বাড়ি পৌঁছে দেওয়ার পর বুড়িমা সুজিতের কাছে আরও একটা সাহায্য চেয়ে বসল।
বাপ, বাপ, আমার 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 আরো একটা সাহায্য করে দিবি বাপ?
হ্যাঁ হ্যাঁ, কেন করব না, তুমি আমায় একবার বলো দেখি আমাকে আর কি করতে হবে।
রান্নাঘরে ম্যাগি রাখা আছে, আমার জন্য একটা ম্যাগি বানিয়ে দিবি বাপ?
কিন্তু কিন্তু আমি তো ম্যাগি বানাতে জানি না বুড়িমা, আমি কি করে ম্যাগি বানাই বলো তো?
চাপ নিস নে বাপ আমার, আমি তোকে আমার রান্নার রেসিপি বলে দিচ্ছি, তুই আমার রেসিপি ফলো কর, দেখ দুর্দান্ত টেস্ট হবে।
সুজিত বুড়িমায়ের কথা অনুযায়ী ম্যাগি রান্না করতে চলে গেল।
বুড়িমা, বুড়িমা গো, এই দেখো ম্যাগি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আহ আহা হা হা, কি সুগন্ধ বেরিয়েছে দেখো, সব তোমার স্পেশাল রেসিপি আর স্পেশাল পাউডারের কামাল গো। আহা হা, এরকম সুগন্ধ তো আমি আজ পর্যন্ত পাইনি ম্যাগি থেকে। বুড়িমা, তুমি বিশ্বাস করো, এরম এরম এত টেস্টি ম্যাগি আমি জীবনে প্রথমবার খেলাম গো। আহ, স্বাদটা যেন এখনো মুখে লেগে আছে। যাই হোক যাই হোক বুড়িমা, আমি তবে আমি তবে আসি আজকে। হ্যাঁ, আসছি।
বাপ, তুই আমার এত সাহায্য করলি, এই নে, এই নে বাপ, কিছু টাকা রাখ।
বুড়িমায়ের বাড়ি থেকে বেরিয়ে সুজিত বুঝতে পারছিল না যে সে কোথায় যাবে, কারণ তার মাথার উপর এখন কোনো ছাদ নেই। সে বাড়িতেও ফিরে যেতে পারছে না।
কি করি কি করি, আহ, এক কাজ করি, আমি বরং সামনের পাহাড়টাই চলে যাই। বাকি জীবনটা সন্ন্যাসীদের মতো ফলমূল খেয়ে পাহাড়েই কাটিয়ে দিব।
কি ব্যাপার, কি ব্যাপার, এত লোকজন কেন এখানে? পাহাড়ে এত মানুষ কোথা থেকে এলো? কি চলছে এখানে? কি ব্যাপার দাদা, এত ভিড় কেন এখানে? আর এত মানুষ কেন?
আপনার চোখে কি নেবা হয়েছে নাকি? সামনে দেখো তো কত সুন্দর দৃশ্য।
লোকটির কথা শুনে সুজিত সামনের দিকে তাকালো। সত্যি তো খুব সুন্দর দৃশ্য, ইংরেজিতে যাকে বলে the sunrise and the sunset place. এ দৃশ্য দেখার জন্য শহর থেকে অনেক মানুষ এই পাহাড়ে ঘুরতে আসে, এটা সুজিতের জানা ছিল না। ঠিক এমনই সময় হঠাৎ করে একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া গেল।
আমার ভীষণ খিদে পেয়েছে, আমায় খেতে দাও।
শোনা ছেলে আমার, জেদ করে না বাবা, এখন খাবার কোথায় পাবো বলো? দেখো আশেপাশে কোনো দোকান নেই।
আমি কিচ্ছু জানি না, আমার খিদে পেয়েছে, আমায় খেতে দাও। আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমায় খেতে দাও।
ঠিক তখনই সুজিতের মাথায় একটি দুর্দান্ত আইডিয়া আসে। সুজিত এক সেকেন্ড সময় নষ্ট না করে দ্রুত বাজারের উদ্দেশ্যে রওনা দেয়।
দাদা দাদা, কুড়িখানা ম্যাগির প্যাকেট দিন তো। এই নিন টাকা। আরে বাহ, এখানে তো অনেক শুকনো শুকনো কাঠ পড়ে আছে দেখছি। এটা দিয়ে তো অনেক আগুন জ্বলবে। বেশি সময় নষ্ট না করে কাজে লেগে পড়ি।
সুজিত কিছু শুকনো কাঠ এবং কিছু বাসনপত্র জোগাড় করে বসে পড়ল।
ও গরম গরম সুস্বাদু ম্যাগি, একবার খেলে বারবার খেতে চাইবে না। ম্যাগি ম্যাগি ম্যাগি, অনলি শুধু ম্যাগি। আরে একবার খাবেন, দুইবার খাবেন, তিনবারের বেলা আরও খাবেন। আরে দারুণ টেস্টি ম্যাগি। আসুন দাদা ম্যাগি খান, আসুন দিদি ম্যাগি খান, ম্যাগি ম্যাগি গরম ম্যাগি। ও গরম গরম সুস্বাদু ম্যাগি, একবার খেলে বারবার খেতে চাইবেন। ম্যাগি ম্যাগি ম্যাগি, অনলি শুধু ম্যাগি। আরে একবার খাবেন, দুইবার খাবেন, তিনবারের বেলা আরও খাবেন। আরে দারুণ টেস্টি ম্যাগি। আসুন দাদা ম্যাগি খান, আসুন দিদি ম্যাগি খান, ম্যাগি ম্যাগি গরম ম্যাগি।
দাদা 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 আমাকে দুই প্লেট দেবেন দাদা।
ও দাদা, দাদা আমাকে তিন প্লেট দিন তো খাই।
দাদা দাদা আমারে এক প্লেট দেবেন, আমাকে এক প্লেট দেবেন খন।
ও কি কি স্বাদ রে বাবা, এত সুন্দর টেস্ট, আমি তো আমি তো বাপের জন্মে কখনো খাইনি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, ভীষণ সুন্দর টেস্ট, কিন্তু এত সুন্দর টেস্ট আমিও কখনো খাইনি রে বাবা।
রে। বা বাবা বা, এ তো অমৃতের মতো টেস্ট।
সেদিন সুজিত কারোর হেল্প ছাড়াই অনেক টাকা উপার্জন করে ফেলল। মাত্র দুশো টাকা খরচা করে সে প্রায় দু হাজার টাকার আশেপাশে ব্যবসা করে ফেলল। সেদিন সে বুঝল যে সত্যি সমাজে চলতে গেলে টাকার কতটা দরকার পড়ে।
কি গো, এতদিন হয়ে গেল ছেলেটা তো ফিরলো না। আমার ছেলেটা ঠিক আছে তো? ও কি আর ফিরবে না বলো? সব তোমার জন্য হয়েছে। কি দরকার ছিল বলো দেখি ওকে ওভাবে বাড়ি থেকে বের করে দেওয়ার? আমার চিন্তায় চিন্তায় আর ভালো লাগছে না।
ভগবান ভগবান দয়া করে দয়া করে ওকে ফিরিয়ে দাও ভগবান। মাতাল হলেও মাতাল হলেও ছেলেটা তো আমারই। ভগবান দয়া করো ভগবান।
ও breaking news, breaking news, Gopalpur পাহাড়ের চূড়োতে বিক্রি হচ্ছে ম্যাগি। এ ম্যাগি সাধারণ কোনো ম্যাগি নয়, এ ম্যাগি খেলে আপনি হারিয়ে যাবেন, হারিয়ে যাবেন এক অন্য জগতে। এত টেস্টি ম্যাগি শহরের কোনো দোকানেও পাওয়া যায় না। এই ভাইরাল ম্যাগি বিক্রেতার নাম হলো সুজিত দেবনাথ। রিসেন্টলি এই ভাইরাল ম্যাগিওয়ালা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে ফেলেছে। আপনারা এই ভাইরাল ম্যাগিওয়ালার ম্যাগি খেতে চাইলে চলে আসুন গোপালপুর পাহাড়ের চূড়োতে।
হ্যাঁ গো, ওই দেখো, ওই দেখো, ওইটা আমাদের বাবু, তাই না?
তাই তো তাই তো, ওটাই তো আমাদের সুজিত। চলো গো চলো গো বউ, চলো চলো তাড়াতাড়ি চলো, সুজিতকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি, চলো চলো।
বাবা, বাবা, হ্যাঁ তুমি তুমি এখানে কি করছো? আ বুঝেছি, নিশ্চয়ই ম্যাগি খেতে এসেছো।
বাবু, বাবু, আমার অনেক আমার অনেক ভুল হয়ে গেছে রে। তোকে ওভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়াটা ঠিক হয়নি আমার, বুঝলি বাবু। বাবু, ঘরে ফিরে চল বাবু।
না বাবা, কোনো ভুল করনি তুমি। তুমি যদি সেদিন আমাকে ওভাবে বাড়ি থেকে তাড়িয়ে না দিতে, তবে আমি নিজেকে চিনতেই পারতাম না, আমি জানতেই পারতাম না আমি জীবনে টাকাটা ইনকাম করব কি করে, আর আমি জানতামই না যে জীবনে টাকার গুরুত্ব কি। সেদিন যদি তুমি আমায় না তাড়িয়ে দিতে, তবে আমি টাকা ইনকাম করতেই শিখতাম না বাবা। সুতরাং তুমি কোনো রকম কোনো রকম ভুল করনি বাবা।
চল বাবা, চল চল, ঘরে ফিরে চল বাবা, ঘরে ফিরে চল। ঘরটা ঘরটা তোকে ছাড়া অনেক খালি খালি লাগে বাবু, চল ঘরে ফিরে চল।
অবশ্যই যাব। আমি এতদিন তোমাদের অনেক বেশি মিস করেছি বাবা। তবে তবে আমি এখন থেকে নিয়মিত কাজ করব, নিয়মিত নিয়মিত ম্যাগির দোকান খুলব, কারণ কারণ জীবনে চলার পথে টাকাটাও ভীষণভাবে জরুরি। আমি এটা আমি এটা এই কয়দিনে খুব বুঝেছি।
সুজিতের সাথে তার বাবা মায়ের মিল হয়ে গেল। আর এভাবেই একটি মাতাল ছেলে পরিপূর্ণভাবে একটি সুস্থ, স্বাভাবিক এবং দায়িত্ববান ছেলেতে পরিণত হলো।